আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ায় বাংলাদেশি ব্যবসায়ী অপহরণের দায়ে আরও দুই বাংলাদেশি সহ সাতজন গ্রেপ্তার। আসিয়ান সম্মেলনে যোগ দিচ্ছেন ট্রাম্প, জানালেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। এবং অবৈধ প্রবাসীকে রাখার দায়ে মালয়েশিয়ায় মালিক এবং দুই প্রতিষ্ঠানকে জরিমানা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
সর্বোচ্চ ছাড়ে সেরা অফারে বিমান টিকিটের নিশ্চয়তা দিচ্ছে এনজেড ওয়ার্ল্ড। বিশ্বের যে কোনো স্থানে আন্তর্জাতিক বা অভ্যন্তরীণ রুটের বিমান টিকিটের জন্য আজই চলে আসুন এনজেডে। আপনাদের সেবায় চব্বিশ ঘন্টা তৎপর এনজেডের একঝাঁক দক্ষ তরুণ কর্মী। স্ক্রিনে দেখানো নাম্বারেও যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। এনজেড ওয়ার্ল্ড বিমান টিকিটের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
গেল মাসে মালয়েশিয়ার সেন্ট্রাল এলাকায় এক বাংলাদেশি ব্যবসায়ীকে মুক্তিপণের জন্য অপহরণ করার অভিযোগে সাত বিদেশির বিরুদ্ধে আজ ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগ গঠন করা হয়েছে। অভিযুক্তরা হলেন দুই বাংলাদেশি সোহেল রানা এবং শাহজাহান এবং পাঁচ মিয়ানমারের নাগরিক আব্দুল মজিদ, আব্দুল মালিক, সফরউদ্দিন ফজল করিম, মোক্তার হোসেন, মোহাম্মদ ইসমাইল এবং মোহাম্মদ আরাফাত হোসেন জামাল। বৃহস্পতিবার ম্যাজিস্ট্রেট নুরেলিন্না হানিম আব্দ হালিমের আদালতে আসামিদের বিরুদ্ধে অভিযোগপত্র পাঠ করা হলে তারা সকলে অভিযোগ বুঝতে পেরেছেন বলে মাথা নাড়েন। তবে মামলাটি হাইকোর্টের এখতিয়ারে পড়ায় আদালত কোনো দোষ স্বীকার বা অস্বীকার গ্রহণ করেনি। অভিযোগপত্রে বলা হয়, গত ছাব্বিশ জুন রাত এগারোটা ত্রিশ মিনিটে সেন্টুলের একটি মসজিদের সামনেও সাতচল্লিশ বছর বয়সী বাংলাদেশি ব্যবসায়ীকে অপহরণ করা হয়। অভিযুক্তদের বিরুদ্ধে উনিশশো একষট্টি সালে কিডন্যাপিং অ্যাক্টের ধারা এবং দণ্ডবিধির চৌত্রিশ ধারার অধীনে সমন্বিত অপরাধের অভিযোগ আনা হয়েছে। দোষী সাব্যস্ত হলে অভিযুক্তদের সর্বনিম্ন ত্রিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত কারাদণ্ড বা বেত্রাঘাতের সাজা হতে পারে। মালয়েশিয়া আগামী অক্টোবরে অনুষ্ঠেয় দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলো সংগঠন আসিয়ানের সম্মেলনে যোগ দিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্মতি জানিয়েছেন। বৃহস্পতিবার মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম এই তথ্য নিশ্চিত করেছেন। খবর সাউথ এশিয়া মর্নিং পোস্টের। ইব্রাহিম বলেছেন, বৃহস্পতিবারের ফোন কলে ট্রাম্প নিশ্চিত করেছেন তিনি আসিয়ানের সামিটে থাকছেন। এছাড়া কাম্বোডিয়া থাইল্যান্ডের সংঘাত বন্ধে মালয়েশিয়ার মধ্যস্থতায় যে ভূমিকা রেখেছে তার জন্য মার্কিন প্রেসিডেন্ট স্বাগত জানিয়েছেন বলেও জানান ইব্রাহিম। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। পার্লামেন্টে ভাষণকালে ইব্রাহিম বলেছেন, আজ সকাল ছয়টা পঞ্চাশ মিনিটে ট্রাম্পের সঙ্গে আমার কথা হয়েছে। তিনি অক্টোবরে অনুষ্ঠেয় সাতচল্লিশতম আসিয়ান সম্মেলনের অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করেছেন। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আরও বলেছেন, ট্রাম্পের সঙ্গে শুল্ক মুক্ত বাণিজ্য নিয়ে কথা হয়েছে। ইব্রাহিম বলেছেন, মালয়েশিয়ার পণ্যের উপর মার্কিন শুল্ক হার কত হবে তা আগামী পয়লা আগস্ট ঘোষণা করা হবে।
মালয়েশিয়ার তেরেঙ্গানুতে অবৈধভাবে বিদেশি শ্রমিক নিয়োগ ও তাদের বসবাসের অনুমতি দেওয়ার অভিযোগে এক মালিক ও দুই কোম্পানিকে মোট পঁচিশ হাজার রিঙ্গিত জরিমানা করেছেন সেশন আদালত। আদালতে বিচারক নাজলিজা মোহাম্মদ নাজরি এই রায় দেন। অভিযুক্তরা হলেন Kamruddin alias A D metal trading and transport S D N বিএইচডির মালিক, তাকে দশ হাজার রিঙ্গিত জরিমানা করা হয়। এছাড়াও ডিএস ভেন্টেক এসডিএন বিএইচডিকে এক বাংলাদেশি শ্রমিককে বেআইনিভাবে কাজ দেওয়ার অভিযোগে দশ হাজার রিঙ্গিত জরিমানা করা হয়েছে। এছাড়াও আরেক কোম্পানি টেকন কনক্রিট এসডিএন বিএইচডি কে দুই বিদেশি, যাদের মধ্যে একজন বাংলাদেশি এবং একজন পাকিস্তানি রয়েছে, বৈধ পাস ছাড়াই থাকার সুবিধা দেওয়ার জন্য প্রতিজনের ক্ষেত্রে পাঁচ হাজার রিঙ্গিত করে মোট দশ হাজার রিঙ্গিত জরিমানা আদায় করা হয়। তিন পক্ষই আদালতে আলাদা আলাদা অভিযোগে দোষ স্বীকার করলে বিচারক এসব জরিমানার আদেশ দেন।